আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধুরা অনেক দিন পর আপনাদের জন্য একটা আপডেট নিয়ে আসলাম অলরেডি ভিডিওর তামনাল এবং টাইটেল দিকে আপনারা বুঝতেই পেরেছেন আর অলরেডি এই আপডেটটা হয়তো অনেকেই জেনেও গিয়েছেন তারপরও আমি আসছি কারণ আমার এই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আমার কিছু সাবস্ক্রাইবার আছে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে তাদের জন্য নিয়ে আসলাম তো অলরেডি ভিডিও টাইটেল আপনার দেখেছেন কি লিখেছি তারপরে ভিডিওটা দেখতে ভালো ভালো লাইক দিয়ে যাবেন যদি না লাগে দেখতে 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 ভালোবাসা হয়ে তো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন যারা ফলো করেছেন সাবস্ক্রাইব তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি টিকটকেও আপনারা ভিডিওটা পেয়ে যাবেন তো বন্ধুরা বিষয়টা হলো যে অলরেডি যে আপডেটটা আসছে সেটা হলো ভিসা ট্রান্সফার জন্য অলরেডি অনেকেই এই বিষয়টা হয়তো অনেকে বুঝতে পেরেছেন কিনা জানি না কারণ অনেকেই বলতেছেন যে ভাই বিষাটানস্থার তো চালু হয়ে গেছে তো হ্যাঁ বিষাটনাস্তা চালু হয়েছে তবে সেটা হয়তো অনেকেই জানেন যে কাদের বিষা টানস্তা চালু হয়েছে দুবাইতে বিষা বন্ধ কিন্তু তো চালু হয়েছে বলতে মহিলাদের বিষা টানস্থা মহিলাদের বিষাটনাস্তা চালু হয়েছে অলরেডি অনেকে ইউটিউবে বিভিন্ন জায়গায় ভিডিও বানাইছে আপনারা দেখছেন আমি নিজেও সেটা আহ কবর নিয়েছি আমার যে পরিচিত টাইপিং বা ট্রাভেলস তাদের সাথে কথা বলেছি তারা বলেছে যে মহিলাদের বিষয় ট্রান্সফার হইতেছে কোনো রকমের সমস্যা নেই আর সব থেকে বড় কথা হলো যে আপনার পুরুষদের যে নর্মাল বিষয়গুলো রয়েছে লেবার বিষয় ট্রান্সফার সেটা একেবারেই বন্ধ রয়েছে কোনো রকমের চালু নাই এই জিনিসটা আমার মাথায় রাখবে যে একেবারেই বন্ধ রয়েছে পুরুষদের বিষয় ট্রান্সফার যেমন আমার নিজের ফ্যাক্টরিতেই আমার নিজের ফ্যাক্টরিতেই প্রায় আমার চার পাঁচজন আত্মীয় স্বজন আছে আজ ভিডিওটা আমি যখন শুট করি তার ওই দিনও মানে ভিডিওটা আমি গতকালকে শ্যুট করেছি আজকে আপলোড দিতেছি তো ওই দিনও গতকালকেও একজন আসছিল একজন আমাদের একজন পরিচিত সে চাইতেছে বিশা ট্রান্সফার করে লাগানোর জন্য কিন্তু বিশা ট্রান্সফার একেবারেই বন্ধ আর অলরেডি আমি নিজে আমি নিজে আমার এখানে বিশা ট্রান্সফার করার জন্য অলরেডি দুইজন লোক একেবারে রেডি ফাইল টাইল সব কিছু রেডি করে রাখা হয়েছে কিন্তু ট্রান্সফার বন্ধ তাই হইতেছে না ঠিক আছে বিশা ট্রান্সফার পুরুষদের জন্য একেবারেই বন্ধ রয়েছে তবে এটা কখন চালু হবে কি হবে না হবে সেটা বলা যাচ্ছে না মহিলা যারা আছেন মেয়েরা যারা আছেন বিভিন্ন জায়গায় মহিলারা কাজ করেন বা আছেন তারা যদি চিন্তা করেন তাহলে বিষয় ট্রান্সফার এখন করতে পারবেন বর্তমান এই সিস্টেম ওকে আশা করছি এই বিষয়টা ক্লিয়ার আর দ্বিতীয় কথা হল লেবার বিষয় তো বন্ধ আপনারা জানেনি আর লেবার বিষয় কখন চালু বিষয়টা বলাও যাচ্ছে না আর অন্য অন্য বিষয় মোটামুটি অনেকটাই টাফ ভিজিট বিষয় বলেন পুরুষদের বিষয় ট্রান্সফার বলেন হাই প্রফেশন বিষয় বলেন হাই প্রফেশন বিষয় কিন্তু এখন বর্তমানে হইতেছে না অনেক মানে একটা সৃষ্টি আমি নিজে সেটার প্রমাণ আহ আমার একটা বিชา বের করতে যাইতেছিলাম কিন্তু সেটা হচ্ছে বারবারই যে বারবারই যে আসছে पार्टनर বিชา এগুলা কিন্তু আসলে একটু সমস্যা হইতেছে তো পার্টনার বিชา নিয়ে একটা আপডেট আছে সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো পুরো ভিডিও ওই ভিডিওটা আপনারা দেখবেন আশা করছি তো আজ শুধু বিชาরাস নিয়ে বললাম যে এত মানে এটা নিয়ে আপনারা এত চিন্তিত হবেন না যে পুরুষ যারা আছে তাদের বিচা চালু হয়ে গেছে না মহিলাদের জন্য বিชาরাস চালু হইছে এটা হলো কথা তো সবাই সাথে সব সময় আমার পাশে আছেন ভবিষ্যতেও থাকবেন আশা করি আল্লাহ